আজ তোমার স্মৃতিগুলো খুব ভীষণভাবে মনে পড়ছে। আমি তো তোমাকে ভালোবাসতে চেয়েছিলাম, তোমাকে নিয়ে হাজার বছর পার করতে চেয়েছিলাম, তবুও বারবার তোমাকে চেয়েও আজও তোমাকে পাওয়া হলো না। আমার এই একতরফা ভালোবাসা তোমার থেকে দূরত্ব বাড়িয়েছে। আজ হয়তো ২০২৪ সালটা শেষের পথে, আর এই ২০২৪ সালে ঘটা তোমার জীবনের সকল স্মৃতিগুলো হয়তো তুমি ভুলে যেতে পারো, কিন্তু বিশ্বাস করো এই সালটা আমার জীবনে চিরস্মরণীয় হয়ে থাকবে। এখনো তোমার স্মৃতিগুলো খুব ভীষণভাবে মনে পড়ে, তারপরও তোমাকে বলতে পারি না তোমাকে ঠিক কতটা ভালোবাসি, কারণ আমার ভালোবাসাটা শুধুই একতরফা। আমি জানি তোমাকে না পাওয়ার আক্ষেপ নিয়েই বেঁচে থাকতে হবে, আর তোমাকে নিয়ে দেখা সকল স্বপ্নগুলো মুছে ফেলতে হবে, কারণ আমার ভালোবাসাটা শুধুই একতরফা। তুমি সুখে থেকো তোমার হাসি খুশি রাখার মানুষকে নিয়ে, আর আমি নাই দুঃখে থাকবো ২০২৪ সালের সেই স্মৃতিগুলোকে নিয়ে। তুমি ভালো থেকো তোমার তুমিটাকেই নিয়ে, আর ২০২৫ সালকে নতুন সাজে বরণ করে নিও তোমার হাসি খুশি মুখটা সামনে রেখে। সবশেষে তোমাকে বারবার বলতে চাই, ভুলে যাও ২০২৪ সালের সকল বেদনাদায়ক স্মৃতিগুলো।